নমস্কার। এই চ্যানেলটিতে শ্রোতাদের আমি আমন্ত্রণ জানাই এবং স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে এই এপিসোডে আমি শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ থেকে কথামৃত 114 এই অধ্যায়টা স্বামী ভূতেশানন্দজি যেভাবে ব্যাখ্যা করেছেন আমি সেইভাবে একটু পড়ব। আপনারা সঙ্গে থাকবেন এবং আপনাদের ভালো লাগা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন। আর এই চ্যানেলটিকে, এই ছোট চ্যানেলটিকে একটু সহযোগিতা করার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা জানেন আমি SG20 পর্যন্ত ভিডিও আপলোড করেছি। অন্য ভিডিওগুলি দেখতে আমার চ্যানেলটিকে সার্চ করলে এটা পেয়ে যাবেন। তো আমাদের S20 পর্যন্ত হয়েছে, আজকে S21-এ যাব। প্রথম দর্শনের দিন ঠাকুরের সঙ্গে মাস্টারমশাইয়ের বেশি কথা হয়নি। দ্বিতীয় দর্শনে ঠাকুর মাস্টারমশাইকে কয়েকটি প্রশ্ন করলেন, সেই প্রসঙ্গ এখন চলছে। মাস্টারমশাই বললেন যে যারা মাটির প্রতিমা পুজো করেন তাদের বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ভগবান নন। এই কথায় ঠাকুর বিরক্ত হয়ে বললেন যে তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। ঠাকুরের এই কথাগুলির মধ্যে এক বিশিষ্ট উপদেশ আমরা খুঁজে পাচ্ছি। তিনি বলছেন, অন্তরে উপলব্ধি যদি না থাকে তো কথার কোনো মূল্য থাকে না, সে কেবল শব্দমাত্র হয়ে যায়। তাই বলছেন তোমাদের কলকাতার লোকের খালি লেকচার দেওয়া। এখানে অবশ্য কলকাতার লোক বলতে ইংরেজি শিক্ষিত তৎকালীন মানুষদেরই বোঝাচ্ছে, যারা নিজেরা না বুঝেই অপরকে বোঝাবার চেষ্টা করে। যে বিষয় আমরা কিছুই জানি না সেই সম্বন্ধে আমরা আরও জোর গলায় তর্ক করি। ধীরে ধীরে জ্ঞানের গভীরতার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি আমাদের জ্ঞানের পরিধি কতটুকু। তাই প্রসঙ্গে প্রতিমা পূজার প্রয়োজনীয়তার কথা উঠল। ঠাকুর আরও বলছেন, মাটির প্রতিমাকে ভগবান ভেবে পূজা করা যদি ভুলই হয়ে থাকে তো যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালাচ্ছেন তিনি কি এটুকু জানেন না যে এই পূজার লক্ষ্য তিনি? কি সুন্দর কথা দেখুন, যে প্রতিমার ভেতরে আমরা সেই তাকেই তো, ভগবানকেই তো আমরা লক্ষ্য করেছি, প্রতিমার মাধ্যম দিয়ে আমরা ভগবানের আরাধনা করছি। ভগবান এই বিভিন্ন রকমের পূজার প্রচলন করেছেন ভিন্ন ভিন্ন প্রকৃতির লোকদের উপযোগী হবে বলে।
কাজে এক চান্সে মানে ধর্মজীবনে গিয়েই সে যদি একেবারে নিরাকার ব্রহ্মে চলে যায়, সমাধি লাভ করে ফেলে, এটা কখনো হয়? সব কিছুর একটা ক্লাস আছে, 1 2 3 4-এর মতো ক্লাস আছে। কাজে ধর্মজীবনেরও প্রাথমিকভাবে পাথর পুজো, ইট পুজো, গাছ পুজো, এগুলো আমাদের তো প্রথম যে আমাদের মানব সমাজের আদিতে এগুলো তো ছিল, এবং সেটা এখনও কিন্তু বন্ধ হয়নি, এখনও বহু মানুষ এসব করেন। কিন্তু তারা কি ভুল করেন? কখনোই ভুল করেন না। তারা ওই পাথরের মধ্যেই পরম পুরুষকেই, ঈশ্বরকেই তারা খোঁজেন। মা যেমন জানেন তার কোন ছেলের কোন খাবার উপযোগী, ঠিক তেমনি ভগবান জানেন কার পক্ষে কোনটি উপযুক্ত পথ। তাই তাকে চিন্তা করবার এই ভিন্ন ভিন্ন সাধন পদ্ধতি তিনি নিজেই সৃষ্টি করেছেন। এই কথাটা কিন্তু আমরা সহজে বুঝতে পারি না, কেননা ভগবান সম্বন্ধে কোনো ধারণাই আমাদের নেই। বড় বড় দার্শনিক কথা উচ্চারণ করে আমরা আমাদের এই নির্বুদ্ধিতা ঢাকবার জন্য শব্দজালের সৃষ্টি করি, যার ভিতর সার যতটা না থাকে তার থেকে বেশি থাকে ফাঁকা আওয়াজ। কিন্তু ঠাকুরের উপদেশের মধ্যে এমন একটি কথাও নেই যা অস্পষ্ট, যা বোঝা যায় না, যা আমাদের কোনো কাজে লাগে না। এই যে এখানে বলছেন ভগবান এই বিভিন্ন রকমের পূজার প্রচলন করেছেন ভিন্ন ভিন্ন প্রকৃতির লোকেদের উপযোগী হবে বলে। কত সুন্দর সহজে এটা বুঝিয়ে দিলেন। একবার ঠাকুরের সঙ্গে কথা বলতে বলতে স্বামীজি বললেন অন্ধবিশ্বাস কথাটা। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ রে, বিশ্বাস আবার দু রকমের আছে নাকি? কতগুলো চোখওয়ালা আর কতগুলো অন্ধ। স্বামীজি বিপদে পড়লেন। ঠাকুর আরও বললেন, হয় বল বিশ্বাস, না হয় বল জ্ঞান, না হয় বল জ্ঞান। স্বামীজি তার প্রখর বুদ্ধি সত্ত্বেও ঠাকুরের কাছে পরাজয় স্বীকার করলেন। ঈশ্বর বাক্য মনের অতীত। ঈশ্বরের স্বরূপ বোঝাতে ঠিক সেই রকম আমরা বলি তিনি চৈতন্য স্বরূপ, সচ্চিদানন্দ স্বরূপ। কত কি গালভরা শব্দ। যদি কেউ প্রশ্ন করে সচ্চিদানন্দ বলতে কি বোঝো, তখন বড় জোর বলতে পারি সৎ চিৎ আনন্দ। কিন্তু তখনও যদি কেউ প্রশ্ন করেন সৎ চিৎ আনন্দ মানেটা কি, তখন আর এগোনো যায় না। শ্রুতি বলেছেন তিনি বাক্য মনের অগোচর, সুতরাং এই শব্দগুলি তাকে প্রকাশ করতে পারে এরকম প্রগলভতা শ্রুতিও সহ্য করবেন না। বাক্যমনের অগোচর যিনি, তাকে যে নামই দিই তাতে কি তাকে প্রকাশ করা যায়? কখনো যায় না। এই কথাটাই আমরা কিছুতেই বুঝতে পারি না। আর যত বুঝতে পারি না তত বেশি বিচার তর্ক করি। হয়তো বললাম সৎ মানে চিরস্থায়ী, কিন্তু চিরস্থায়ী কোনো জিনিস কি আমরা দেখেছি? দেখিনি। যা আমরা কখনো দেখিনি তার অস্তিত্ব সম্বন্ধে কি করে আমাদের ধারণা হবে?
দার্শনিকরা বলেন, সৎ মানে কি? না তিনি অসৎ নন। অসৎ মানে কি? না অনস্তি, সত্তাশূন্য। চিৎ মানে কি? না তিনি অপ্রকাশ নন। আনন্দ মানে কি? না তিনি দুঃখরূপ নন। শাস্ত্রও এই রকম করে বলেছেন, অস্থূলম, অননু, অহ্রস্বম, অদীর্ঘম, অচ্ছায়ম ইত্যাদি। কিন্তু এর দ্বারা তিনি কি তা কি বলা হলো? এত শব্দগুলো ব্যবহার হলো, কিন্তু কোনো ধারণাই হলো না। ঋষি যাজ্ঞবল্ক্য যখন বোঝাচ্ছেন ব্রহ্মবস্তুটি কি, তখন এই রকম হেঁয়ালির মধ্য দিয়ে বোঝাচ্ছিলেন। তিনি দূরে থেকেও কাছে, তার গতি আছে আবার নেই। তখন একজন ঋষি বললেন, এই রকম হেঁয়ালির মধ্যে দিয়ে বললে চলবে না, এটা একটা গরু, এটা একটা ঘোড়া, এইভাবে বললে যেমন বস্তুকে স্পষ্ট বোঝা যায় সেইভাবে বোঝাতে হবে। তখন যাজ্ঞবল্ক্য উত্তর দিলেন, ন দৃষ্টায় দ্রষ্টারং পশ্যন্ন শ্রুতে শ্রোতারং শ্রীনয়া। দৃষ্টির যিনি স্রষ্টা তাকে তুমি দর্শনেন্দ্রিয় দিয়ে জানতে চেয়েও না, শ্রুতির যিনি শ্রোতা তাকে শ্রবণেন্দ্রিয় দিয়ে জানতে চেও না, সেই রকম মনের পিছনে যিনি মন্তা তাকে মনের সাহায্যে জানতে চেও না। তাহলে আমরা সেই বস্তুকে জানব কি করে? অথচ তাকে না জেনে ঝুড়ি ঝুড়ি গ্রন্থ লিখছি তাকে নিয়ে। বিদ্যাসাগর মশাই মহাপণ্ডিত হয়েও ভগবান সম্বন্ধে কোনো কথাই বলতেন না। কেউ কেউ প্রশ্ন করেছেন, আপনি এত বিদ্যা অর্জন করেছেন, কিন্তু ভগবান সম্বন্ধে কোনো জায়গায় কিছু বলেন না কেন? তিনি উত্তর দিলেন, বাপু আমার চাবুক খাবার ভয় আছে। অর্থাৎ যে বস্তু নিজে বুঝি না সেই বস্তু সম্বন্ধে বলতে গেলে চাবুক খেতে হবে। কিন্তু বন্ধু বান্ধবরা ছাড়েন না। তখন নেহাত ধরাধরির জন্য বোধোদয় বইয়ের গোড়াতেই লিখলেন ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ। এখন এই নিরাকার চৈতন্য স্বরূপ ঈশ্বর লিখে তিনি ছাত্রদের কি উপকার করলেন জানি না, কিন্তু মাস্টারদের একেবারে বিপর্যস্ত করলেন। তো এই হচ্ছে মানে কত সুন্দর কথা, কত সুন্দর আলোচনা, যে আমরা ঈশ্বর সম্বন্ধে বড় বড় শব্দগুলো বলি, কিন্তু সেই শব্দগুলোর অর্থ আমাদের নিজেদেরই সম্যক উপলব্ধি নেই। এটা একটা পড়তে পড়তে অভ্যাসগতভাবে আমরা বলে ফেলি, নিরঞ্জন, নিরাকার, নির্গুণ, সগুণ ব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম, এই যে এই ধরনের শব্দগুলো। কিন্তু বস্তুতপক্ষে এই যে শব্দগুলোর উপলব্ধি এ তো হওয়ার নয়, বহু সাধনা করেও মানুষ এগুলো আয়ত্ত করতে পারে না। কিন্তু ঠাকুর কিন্তু খুব সহজ কথায় বললেন, যে দেখো তুমি পাথর পুজো করছো, কিন্তু পাথরটাকে কি পুজো করছো? পুজো করছো তো পাথরের মধ্যে থেকে সেই স্বয়ং ভগবানকে লক্ষ্য করে পুজো করা হচ্ছে। যেরকম আমরা বাবা মায়ের ছবি বা ঠাকুরদার ছবি ঘরে রেখে তাকে আমরা নমস্কার করি, তাতে উনি কি ফটোটাকে তিনি, কিন্তু ফটোর মধ্যে যিনি রয়েছেন তাকে স্মরণ করেই আমরা করছি। এটাই হচ্ছে উপলব্ধিগত জ্ঞান। এই উপলব্ধির জ্ঞান একেই বলে আধ্যাত্মিক উপলব্ধি বা আধ্যাত্মিক জ্ঞান। তো এটা আমরা যদি করতে পারি, উপলব্ধির সাহায্যে যদি আমরা এটাকে বোঝার চেষ্টা করি, ধীরে ধীরে আমরা অবশ্যই এগুলোকে আমরা বোঝার জন্য আমরা তৈরি হয়ে যেতে পারি। যাই হোক, আজকে আমি এই পর্যন্তই শেষ করলাম আজকের ভিডিওটি। আগামী ভিডিওতে আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। যদিও এই কথামৃত প্রসঙ্গে যে আলোচনা চলছে এই প্রসঙ্গই থাকবে। সবাইকে নমস্কার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই অনুরোধ রেখে এখন শেষ করলাম।